জীবনের প্রথম প্রেম, ফিল্মফেয়ারে ফের দেখা দুই প্রাক্তনের, জিৎ এবং স্বস্তিকার। একান্তে কি কথা হলো? জিৎ স্বস্তিকার সম্পর্ক একসময় টলিপাড়ার ছিল ওপেন সিক্রেট। যদিও প্রেম নিয়ে প্রকাশ্যে কোনোদিনই কথা বলেননি তারা। তবে প্রেম না থাকলেও সেই সুন্দর সম্পর্ককে এখনও মনে রেখে দিয়েছেন স্বস্তিকা। আর তাই হয়তো সম্প্রতি জিতের জন্মদিনে প্রথম প্রেম নিয়ে প্রকাশ্যে কথা বলেছিলেন স্বস্তিকা মুখোপাধ্যায়। সেদিন জিতের জন্য সমাজ মাধ্যমের পাতায় খোলা চিঠিতে স্বস্তিকা লেখেন, যত বয়স বাড়ছে তিক্ততা ভুলে ভালোবাসাটুকুই আগলে রেখে বেঁচে থাকার তাগিদ বাড়ছে। অন্যজনেরা মনে রাখছে কিনা সেটা জরুরি নয়। জীবনের প্রথম প্রেমের আজ জন্মদিন ছিল। শুভ জন্মদিন প্রেম, সব যায়, স্মৃতিটুকু রয়ে যায়। এরপর দু হাজার পঁচিশের ফিল্মফেয়ার বাংলা অ্যাওয়ার্ড অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জিৎ এবং স্বস্তিকা দুজনেই। সেদিন women of style and substance award পেয়েছেন স্বস্তিকা মুখোপাধ্যায়, আর জিৎ পেয়েছেন মোস্ট স্টাইলিশ স্টার অ্যাওয়ার্ড। সেই অ্যাওয়ার্ড অনুষ্ঠানেই ফের একবার মুখোমুখি হয়ে একান্তে খানিকক্ষণ কথা বলতে দেখা যায় জিৎ এবং স্বস্তিকাকে, যা দেখে মুগ্ধ হয়েছেন তাদের অনুরাগীরা। বিনোদন জগতের আরও অন্যান্য খবর নিয়ে ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।